সাহাবীর হাতে শয়তান বন্দী ও মুক্তি নিয়ে হাদিসে যা বলা হয়েছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রমজান মাসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জাকাতের সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। তখন দেখতে পেলাম এক আগন্তুক সৎকার মাল চুরি করছে। তখন আমি তার হাত ধরে ফেললাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলল, আমি খুব অভাবী আর আমার অনেক প্রয়োজন। তার এই কথা শুনে দয়া করে তাকে ছেড়ে দিলাম। পরদিন সকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? আমি উত্তর দিলাম, হে আল্লাহর রসুল, লোকটি নাকি অনেক অভাবী, তাই তাকে দয়া করে ছেড়ে দিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবার আসবে। পরদিন আমি আবার অপেক্ষা করতে লাগলাম। যখন সে আবারও চুরি করতে আসলো, তখন তাকে পাকড়াও করে বললাম, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব অভাবী, আমার পরিবার আছে, আমি আর আসবো না। আমি তাকে দয়া করে এবারও ছেড়ে দিলাম। পরদিন আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? আমি এবারও উত্তর দিলাম, হে আল্লাহর রসুল, লোকটি অনেক অভাবী, তাই তাকে দয়া করে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে এবং সে আবারও আসবে। তৃতীয় দিন আমি চোরের অপেক্ষা করতে লাগলাম। যখন সে আবারও চুরি করতে আসলো, তখন তাকে পাকড়াও করে বললাম, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব। তুমি বারবার প্রতিশ্রুতি করেও চুরি করতে এসে থাকো। তখন সে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে এমন কিছু জানাবো যার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে কল্যাণ দান করবে। আমি বললাম, সেগুলো কি? তখন সে বলল, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়বে। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে আল্লাহ তাআলা তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন, যিনি তোমার সঙ্গে থাকবেন, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। এটা শুনে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো সে কে? হযরত আবু হুরাইরা বললেন, না। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সে ছিল শয়তান। এর দ্বারা বোঝা যায়, রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমালে আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য একজন ফেরেশতা নাজিল করে দেন, যে সারা রাত তাকে বিতাড়িত শয়তান হইতে হেফাজত করতে থাকে।